শীতকালে এই তিনটি কারণে বেশিরভাগ মুসলিমের নামাজ কবুল না হওয়ার আশঙ্কা থেকে যায়, অপূর্ণ থেকে যায় তাদের এত কষ্ট করে করা আমলটি। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মাঝে এই ধরনের ভুল করার প্রবণতা বেশি দেখা যায়। আর এই ভুলগুলো করার ফলে আমাদের নেক আমল নষ্ট হয়ে যেতে পারে এবং পরিবর্তে গুনার বোঝা বাড়তে পারে। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এই ভুলগুলো থেকে সাবধান করেছেন, কারণ এই ভুলগুলোর কারণে আমাদের ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়া থেকে বঞ্চিতও হতে পারে। শীতকালে দীর্ঘরাতে ইবাদত বন্দিগিতে নিজেকে মশগুল রাখার পরেও যদি আমাদের ইবাদত কবুল না হয়, তাহলে আমাদের পরিশ্রমই সব বৃথা হয়ে যাবে। তাই আমাদের এই ভুলগুলো সম্পর্কে সচেতন হওয়া খুব জরুরি। আপনি কি এই তিনটি ভুল সম্পর্কে জানতে চান? আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং জেনে নিন কিভাবে আপনি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন। নামাজ কবুল না হওয়ার সবচেয়ে প্রধান কারণগুলোর মধ্যে একটি হলো অসম্পূর্ণ অজু। হাদিস শরীফে এসেছে, দুর্বল অজু নামাজ নষ্ট করে দেয়। বিশেষ করে শীতকালে বয়স্ক ব্যক্তিরা ঠান্ডা পানিতে অজু করতে কষ্ট পান, ফলে তারা অনেক সময় অজুর বিধান অনুযায়ী সঠিকভাবে অজু করতে পারেন না। বিশেষ করে কনুই এবং টাকনুর অংশ ভালোভাবে ধোয়া হয় না। এই অসম্পূর্ণ অজুর কারণে নামাজ কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। অজু ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। নামাজ আদায়ের পূর্বে শরীরকে পবিত্র করার জন্য অজু করা হয়। অজুর বিধানগুলো সঠিকভাবে পালন না করা হলে নামাজ কবুল হবে না। তাই প্রত্যেক মুসলমানেরই উচিত অজুর বিধান সম্পর্কে ভালোভাবে জানা এবং তা সঠিকভাবে পালন করা। শীতকালে যদি ঠান্ডা পানিতে অজু করতে কষ্ট হয়, তাহলে গরম পানি ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয় কারণটি হল অপবিত্র পোশাক পরিধান। বিশেষ করে শীতকালে উষ্ণ কাপড়ের ব্যবহার বাড়ায় প্রায় একই কাপড় বারবার ব্যবহার করার ফলে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে সেগুলো অপবিত্র হয়ে পড়ার আশঙ্কা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 220 নম্বর হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে অপবিত্র অবস্থায় নামাজ সঠিক হবে না। তৃতীয় ও শেষ যে কারণটি, সেটি হলো মুখমণ্ডল ঢেকে সালাত আদায় করা। এই ভুলটি গ্রামাঞ্চলের বৃদ্ধরা সবথেকে বেশি করে থাকেন। শীতকালে অনেকেই নামাজে মুখ ঢেকে নেন। এটি একটি বড় ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 1079 নম্বর হাদিসে বলেছেন, যে ব্যক্তি নামাজে মুখাবরণ পরিধান করে সে আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারে না, কারণ সে তার বাহ্যিক পরিচয় বা মর্যাদা প্রদর্শন করতে চায়। আরেকটি হাদিসে বলা হয়েছে, মুখ ঢেকে সালাত আদায় করা নামাজে একাগ্রতা ও একতাবদ্ধতার সাথে মানানসই নয়। তাই শীতকালে নামাজে মুখ ঢাকা, কাঁধে কাপড় ঝুলিয়ে নামাজ পড়া এবং নামাজের সময় কথা বলা, এই তিনটি কাজ করা থেকে বিরত থাকতে হবে। নয়তো আমাদের নামাজ মহান আল্লাহ পাকের দরবারে কবুল নাও হতে পারে। আমাদের উচিত সর্বদা সচেতন থাকা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।